আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আলোচনা করব কমন একটি রোগ সিফিলিস নিয়ে। আসলে এই সিফিলিস কেন হয়? এই সিফিলিসটা হলো যৌনবাহিত রোগ, যা ট্রিপোনেমা প্যালিডাম নামক ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এটি মূলত যৌন সংস্পর্শের মাধ্যমে ছড়ায়, তবে অন্যান্য কারণেও সংক্রমিত হতে পারে। সিফিলিস হওয়ার প্রধান কারণসমূহ: অসুরক্ষিত যৌন সম্পর্ক। আক্রান্ত ব্যক্তির সাথে সহবাস বা যৌন সম্পর্ক করলে এই সিফিলিস সংক্রমিত হতে পারে। এটি মূলত মুখের মাধ্যমে, যোনিপথ বা মলদ্বারের মাধ্যমেও ছড়িয়ে থাকে। এমনকি ওরাল সেক্স করলেও এই সিফিলিস সংক্রমণ হয়ে থাকে। প্রাথমিক পর্যায়ে সংক্রমিত ব্যক্তির শরীরে ব্যথাহীন ঘা হয়, আর এই ঘায়ের সংস্পর্শে আসলেই ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে। যদি একজন গর্ভবতী নারী সিফিলিসে আক্রান্ত হন, তাহলে তার গর্ভস্থ শিশুও সিফিলিসে আক্রান্ত হতে পারে, যা পরবর্তীতে জন্মগত ত্রুটি বা মৃত হয়ে জন্মে থাকে। সংক্রমিত ব্যক্তির সুই, সিরিঞ্জ বা রক্ত গ্রহণ করলেও সিফিলিস ছড়াতে পারে, বা সংক্রমিত ব্যক্তির রেজার, টুথব্রাশ বা অন্যান্য ব্যবহৃত জিনিস ব্যবহার করলেও সিফিলিস সংক্রমণ হতে পারে। সিফিলিসের লক্ষণগুলো কি কি? সিফিলিসের চারটি পর্যায় রয়েছে এবং চারটি পর্যায়ে ভিন্ন ভিন্ন লক্ষণ দেখা যায়। প্রাথমিক পর্যায়ে একটি বা একাধিক স্থানে ঘা দেখা দেয়, যা মুখ, যৌনাঙ্গ, যোনি বা শরীরের সংস্পর্শে আসা স্থানে হয়ে থাকে। এটি মূলত 3 থেকে 6 সপ্তাহের মধ্যে সেরে যায়, তবে চিকিৎসা না করালে এর সংক্রমণ শরীরে থেকে যায়। সিফিলিসের দ্বিতীয় পর্যায়ে শরীরে লালচে বা বাদামি র্যাশ ওঠে, জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, এমনকি ওজন কমে যেতে পারে। যৌনাঙ্গ বা মলদ্বারে সাদা বা ধূসর রঙের ঘা দেখা যায়। সিফিলিসের তৃতীয় পর্যায়ে কোনো বাহ্যিক লক্ষণ দেখা যায় না, তবে শরীরে ব্যাকটেরিয়া সক্রিয় থাকে। এটি কয়েক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে এবং পরবর্তীতে গুরুতর অবস্থা ধারণ করতে পারে। চতুর্থ পর্যায়ে স্মৃতিভ্রংশ, দৃষ্টিহীন, মানসিক বিকার এবং পক্ষাঘাত হয়ে থাকে, এমনকি হৃৎপিণ্ড ও রক্তনালীও ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। সিফিলিস প্রতিরোধের উপায়: সুরক্ষিত যৌন সম্পর্ক করুন, প্রয়োজনে কন্ডম ব্যবহার করুন, বহুগামী পার্টনার এড়িয়ে চলুন এবং সঙ্গীর যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। গর্ভবতী নারীদের স্ক্রিনিং করানো উচিত, যাতে জন্মগত সিফিলিস প্রতিরোধ করা যায়। সিফিলিস সন্দেহ হলে দ্রুত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হন এবং চিকিৎসা গ্রহণ করুন। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।